পাঁচ টাকার কয়েন দেখছো? ওইটা কেউ চাইলে নিতে পারো, কারণ ওই ওইখানে থাকলে নষ্ট হয়ে যাবে না।
লাভ দে পাঁচ টাকা। ওই যে
মসজিদে দিয়ে দিতে পারো।
ওই যে
উঠাই দেবো আপনাদের। হ্যাঁ
না তোমরা দিয়ে দিয়ে নে মসজিদে নামাজ পড়ো না শুক্রবারে? হ্যাঁ, পাঁচ টাকা পাওয়া গেছে ওইটা। হ্যাঁ,
দুইটা।
দুই টাকা, ও তিন টাকা লস।
ওকে ভালাই দিছে।
এই শহর যাচ্ছে, এ পানি ঢেলাই দিলাম।
ওই বিশাল এক কুয়ার মধ্যে নামা হইলো পাঁচ টাকার জন্য, কিন্তু পাওয়া গেল দুই টাকা, তিন টাকা এই প্রজেক্ট লস।
এ ধর
হ্যাঁ, আবার ওই দুই টাকা অন্য একটা কুয়ায় পড়ে গেল।
সত্যি দিলাম না।
দে ওই যে একটা ব্যাংক ছোট
ও ছোট ব্যাংক পাওয়া গেছে, বাচ্চা ব্যাংক।
এইটা হলো কামড় দেয়।
তোরা
এই যে তো পাঁচ টাকা, এইটা পাঁচ টাকা শিওর, আমি কনফার্ম।
হ্যাঁ এই যে দেখা।
হ্যাঁ, এই যে এইটা পাঁচ টাকা, মানে বলা যায় গুপ্ত ধনের সন্ধান পাওয়া গেছে। ওইখানে আর একটু নড়াচড়া দাও, দেখো আরো পাইতে পারো, একটু দাও, কারণ টাকাগুলো তো নষ্ট করে লাভ নাই, বোঝো না, মাটির নিচে পড়ে যাবে। হুম,
আমি নামবো ছোট ভ্যানতে সাতশো টাকা।
না এটা অবাক করা, এই যে গুপ্তধনের সন্ধান পাওয়া গেল কুয়ার মধ্যে।
এই মাটি ফেলাচ্ছে।
হ্যাঁ,
দুই টাকা কই
ছোট ভ্যানটা তুই।
এইটা যে তোমরা কষ্ট করছো না, এইটা তোমাদের আল্লাহ তাআলা উপহার দিছে, এটা তোমরা খাইতে পারো। ব্যাংকে বাঁচাইছো না তোমরা?
আরে একটা ছোট ভ্যান ছিল,
এটা আমরা পুষছি। আমার গায়ে লাগলো।
শিপন ভাই ধরে না।
হ্যাঁ, এই এই ষাট টাকা দিয়ে তোমরা কিছু খাইতে পারো, ওই চকলেট। এইটা গুণা হবে না, কারণ তোমরা কষ্ট করছো না। এটার ভিতর পড়ছে না,
এটার ভিতর দুটো করে।
এটার ভিতর পড়লো,
এই রে
এই কুয়ার মধ্যে চলে গেছে কিন্তু দুই টাকা। এটার ভিতর পড়ছে না,
আমার গায়ে লাগলে অদৃশ্য হয়ে গেল।
আমি দেখছি। আমার এই ক্যামেরার দিকে তাকাও, দেখবা তোমরা দেখতে পারবা। এই শিপনের, শিপন না তোমার নাম? তাহলে ইসুফের পিছনে, একটু পিছনে গো ইসুফ।
ইউটিউব।
দেখো ক্যামেরার সাথে সাথে আসো, ক্যামেরার দিক তাকাও, দেখা যায়? এই যে পাঁচটা দুই টাকা, এটা একটু দেখাও ক্যামেরার সামনে। এই যে দুই টাকা পাওয়া গেছে, আর আগে পাওয়া গেছে যে পাঁচ টাকা, ষাট টাকা। ষাট টাকা দিয়ে চকলেট খাওয়া তোমরা। তা ব্যাঙের মিশন কি শেষ?
হ্যাঁ, আর একটা ভ্যান এনেছে আসছিল,
হুম,
এ জায়গায় দুইটা ব্যাং মরি পুইছে,
ও পচে গেছে। তো একটা কাজ করতে পারো, এখানে একটু মাটি দিয়ে দিতে পারো উপরে, উপর থেকেই দেওয়া যাবে, নিচে নামা লাগবে না, যাতে গন্ধ না ছড়ায়, বায়ু দূষিত না হয়।
তুই
ওই যে ওই যে ওই যে হ্যাঁ ওই যে দিয়ে দিতেছে।
হ্যাঁ তো এই বালি বালিস না, রাগ করে রাগ করবি না। আর ওই যে একটা
আর ওগুলো পড়ছে কি?
মামলা।
ঠিক আছে, ধন্যবাদ।